জন্ম নিবন্ধন স্কুল, কলেজ, অফিস, আদালত, এমনকি মৃত্যুদিন পর্যন্ত আমাদের প্রয়োজন হয়। যদি কোনো কারণে আপনি এই জন্ম নিবন্ধনের কাগজটি হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু খুব সহজেই ১ মিনিটের মধ্যে আপনি আবার অনলাইন থেকে ডাউনলোড করে ফেলতে পারবেন। খুবই কাজের একটা ভিডিও, যখন তখন আপনার প্রয়োজন হতে পারে। অবশ্যই ভিডিওটাকে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন আর নিয়মিত এমন tips পেতে পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। এজন্য ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে এর সার্চ বারে টাইপ করবেন everifybdris.gov.bd। এই কথাটা লিখে জাস্ট সার্চের উপর ট্যাপ করবেন। দেন যে প্রথম লিঙ্কটা ওপেন হবে এর উপর ট্যাপ করবেন। দেন এরকম একটি পেজ ওপেন হলে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো জন্ম নিবন্ধন নাম্বার আর একটা হলো জন্ম তারিখ। তো আপনি জন্ম নিবন্ধন নাম্বারের ঘরে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা টাইপ করবেন এবং জন্ম তারিখের ঘরে আপনি আপনার জন্ম তারিখটা টাইপ করবেন। এক্ষেত্রে আপনি প্রথমে জন্ম সাল, তারপরে মাস, তারপরে দিন, এই সিরিয়ালে আপনি টাইপ করবেন। টাইপ করা হলে জাস্ট আপনারা এই যাচাইয়ের উপর ট্যাপ করবেন। এখানে আপনাদের জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখটি শো করবে এবং তার নিচে একটি গাণিতিক ক্যাপচা থাকবে, এটা যোগ বা বিয়োগ হতে পারে। আমার ক্ষেত্রে যোগ এসেছে, এখানে 4 যোগ 16 অর্থাৎ যোগফলটি কত হবে এখানে নিচের ঘরে টাইপ করে জাস্ট এই সার্চের উপর ট্যাপ করতে হবে। সাথে সাথে আপনার জন্ম নিবন্ধনের সকল তথ্য আপনার সামনে শো করবে। দেন সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আপনাকে এই থ্রি ডটের উপর ট্যাপ করতে হবে। দেন এখান থেকে এই শেয়ার অপশনের উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে আপনি এই প্রিন্টের উপর ট্যাপ করবেন। তো এটাকে পিডিএফ আকারে আপনার গ্যালারিতে সেভ করার জন্য আপনাকে এই প্রিন্টারের উপর ট্যাপ করতে হবে। দেন সেভ অ্যাজ পিডিএফ এর উপর ট্যাপ করলে সাথে সাথে আপনার এই জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।